তারা দুইটা দলে বিভক্ত হয়েছে, একটা হচ্ছে আলেম দল আর একটা হচ্ছে সাদ গ্রুপ। তো শুধু এটাই নয়, অনেকে আমাকে প্রশ্ন করে, হুজুর তো আলেমদের মধ্যে এত দল কেন হয়? অনেকে আমাকে প্রশ্ন করে, প্রশ্ন করলে দেখা যায় অনেকের উত্তর দেই, অনেকের উত্তর আমি দিতে পারি না, ঠিক আছে। তো শুধু এটাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মক্কা থেকে যখন আল্লাহ রাসূল যখন মদিনায় চলে যায়, মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার পর তখন দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তিনটা দলে কি হয়েছে, বিভক্ত হয়েছে। একটা হচ্ছে মুসলমান দল, দুইটা হচ্ছে কাফের দল, তিনটা হচ্ছে মুনাফেক দল। তো এই তিনটা দলে কি হয়েছে, বিভক্ত হয়েছে। শুধু এটাই নয়, দেখা যায় কিয়ামতের আগ পর্যন্ত যখন দেশ সারা পৃথিবী যখন ধ্বংস হবে, এর পূর্বে দেখা যায় আরো লক্ষ লক্ষ দল হবে। বিষয়টা এরকম নয়, হবে, হইতেছে, হবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যদি তিনটা দলে বিভক্ত হয়, তো আজ থেকে চোদ্দ পনেরোশো বছর আগের কথা, তো এখন কি দল হবে না? হ্যাঁ, অবশ্যই। আপনারা কে কোন দল করেন সেটা আমার জানা নেই। আলেমদের মধ্যে থেকে অনেক আলেম আছে, কেউ সাদ গ্রুপ করেন, কেউ দেও দেওবন্দি আলেমের অনুসারী, কেউ হেফাজত ইসলাম করেন, কেউ ইসলামী আন্দোলন করেন, কেউ জামাত ইসলাম করেন। কে কোন দল করেন এটা আমার দেখার কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে আমরা সকলে মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আল্লাহ রাসূল বলছে যে খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। তো আজকে দেখা যায় আমাদের আলেমদের কাজ হচ্ছে যে ইসলামটা কেমনে প্রচার করা যায় এবং দিনই কীভাবে দাওয়াত দেওয়া যায়। প্রত্যেক আলেমই চায় যে ইসলামের দাওয়াত দিতে। কিছু কিছু আলেম আছে যে যারা ভারতের দালাল, যারা ইন্ডিয়াদের দালাল, তারা তো চাবে। কিছু কিছু নাস্তিক মোরতাদ আছে, কিছু কিছু খ্রিস্টান বাচ্চা আছে, তারা চায় যে ইসলামকে ধ্বংস করে দিতে, তারা চায় ইসলামের বাতিকে নিভাই দিতে। তো তারা কখনোই তারা কি করতে পারবো না, ইসলামের বাতি নিভাইতে পারতো না। তো আজকে দেখা যায় যে আলেমদের কাজ হচ্ছে ইসলাম প্রচার করা। তো আমার আমরা যারা হক্কানি ওলামায়ে কেরাম যারা আছি, তারা তো অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল বলেন আমার পক্ষ হইতে একটা বাণী হলেও কি করো তোমরা পৌঁছায় দাও। তো হক্কানি উলামায়ে কেরাম যারা আছে তারা তো আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী তারা আমল করে, তারা তো দিনই মানে দিনের দাওয়াত তারা পৌঁছে দিতেছে। তো এখন দেখা যায় আলেমদের মধ্যে একটা ফেতনা, ওটা হচ্ছে সাদ গ্রুপ, তারাও দেখা যায় এতদিন দিনের দাওয়াত দিয়েছে। তো বর্তমানে দেখা যায় তাদের যে আসল গুমরটা ছিল বর্তমানে কিন্তু এই গুমরটা ফাঁস হয়েছে। কেমনিভাবে ফাঁস হয়েছে আপনারা সকলে দেখতে পাচ্ছেন যে কেউ লাইভের মাধ্যমে দেখছেন যে বিভিন্ন ইজতেমার ময়দানে দেখা যায় আগুন ধাউ ধাউ করে আগুন কি হইতেছে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে এবং আমাদের অনেক মুসলমান ভাইয়ের উপর তারা আক্রমণ করতেছে এবং কালকেও দেখা যায় অনেক আক্রমণ করেছে। এরপরে দেখা যায় আমার সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যে টঙ্গী ইজতেমার পাশে যে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার জায়গায় তারা হামলা করেছে, অনেক হুজুরদেরকে তারা হস্তান্তর করেছে, তাদের উপর অনেক আক্রমণ করেছে। আমার সবচেয়ে বড় আরেকটা দুঃখের বিষয় হচ্ছে তারা যারা কোরআন হাফেজ আছে তাদের উপর আল্লাহর খাস রহমত, তাদেরকে যে তারা আক্রমণ করেছে, তাদেরকে অনেক মারধর করেছে। এই বিষয়টা আমার খুব অনেক কষ্ট লাগছে। তো সম্মানিত উপস্থিতি, তো সম্মানিত দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন, তো আপনারা সকলেই আজকে একত্র হন যে সাদ গ্রুপ যারা আজকে যারা তবলিগ নামক প্রতারণা করতেছে, ঠিক আছে, আমাদের প্রত্যেক মানুষের করণীয় কি এখন আমাদের মানে কি করণীয়, আমাদের করণীয় হচ্ছে যে সাদ গ্রুপ সে হচ্ছে খ্রিস্টানদের দালাল, সে হচ্ছে ভারতের দালাল, সে যেন তার তবলিগি দাওয়াত বাংলাদেশে চলবে না। উলামায়ে কেরাম যারা আছে বর্তমানে আমাদের আমিরে হেফাজত আছে, তো তাদের উপরে যে তারা যেই দিক নির্দেশনা দেয়, যে তারা যেই পরামর্শ দেয়, তো আমি আইনজীবী ভাইদেরকে বলতে চাই যে আমাদের এখন মানে ইসলামের ভিতরে অনেক দল হয়ে গেছে, অনেক মত হয়ে গেছে, দেখা যায় বিভিন্ন সমস্যা হয়েছে। তো আমাদের যারা মুরব্বী আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাআলা বলেন আতিউল্লাহ, যে এক নম্বরে আনুগত্য করো কারা? আল্লাহ। ও আতিউর রাসূল, দুই নম্বরে তোমরা আনুগত্য করো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিন নম্বরে ও উলিল আমরি মিনকুম, এবং তোমরা আমিরের আনুগত্য করো। তো আজকে যে সাত গ্রুপের ভিতরে যে সমস্যা আছে, সমস্যা হচ্ছে একটাই, এদের আমির না থাকার কারণে। আজকে তাদের যদি আমির থাকতো, যদি ভালো একটা আমির থাকতো, আল্লাহ ওয়ালা আমির থাকতো, দেওবন্দি আমির থাকতো, তাহলে আমাদের ছাত্র ভাইদের উপর এত তারা আক্রমণ করতে পারতো না। আজকে ছাত্র ভাইদেরকে এরকম তাদের উপর আক্রমণ করতে পারতো না। ছাত্র ভাইদের উপর দেখা যায় অনেক হামলা মামলা করা হয়েছে। দেখা যায় আমাদের যে একজন আলেম, বর্তমানে যে বাইতুল মোকাররমের খতিব তার নামও দেখা যায় মামলা দিয়েছে। সে হচ্ছে আমাদের উস্তাদের উস্তাদ, সে হচ্ছে বিজ্ঞ একজন আলেম। তার বিষয়ে তো কথা বলা আমার ঠিক না, তার তো জুতার স্যান্ডেলের সমতুল্য আমি হইতে পারিনি। তো সে আমার উস্তাদের উস্তাদ কারণে তার বিষয়ে একটা কথা বলতে চাই যে তার নামও তারা যে সাত গ্রুপের লোক তারা তার নামে মামলা করেছে। তো শুধু এটাই নয়, তারা চায় ইসলামকে ধ্বংস করে দিতে। তো আপনারা তো জানেন যে আমি তৃতীয়ভাবে বলেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তিনটা দল হয়েছে, একটা হচ্ছে মুসলমান, একটা হচ্ছে ইহুদি, তিন নম্বর হচ্ছে মুনাফিক। হইতে পারে যে তারা তো কখনোই মুসলমান হইতে পারে না। একটা মুসলমানের উপর যেরকমভাবে একটা হামলা করে, একটা মুসলমানদের উপর যারা এরকম হামলা করে তাদেরকে মানে আঘাত করা হয়, ছুরি দিয়ে আঘাত করা হয়, বিভিন্ন অস্ত্র দিয়ে আঘাত করা হয়, সে কখনোই নিজেকে মুসলমান দাবি করতে পারে না। আর ওই ব্যক্তি কখনোই ইসলাম প্রচার করতে পারে না। কেননা সে যদি প্রকৃতপক্ষে যদি ইসলাম প্রচার করত তাহলে আমাদের প্রাণপ্রিয় ইসলাম দরদি যে ভাই আমাদের ভাইয়ের আছে তাদের উপর এরকমভাবে তারা আক্রমণ করতে পারতো না। তো আপনারা দেখেছেন শয়তানও কিন্তু ইসলামের বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন রূপ ধারণ করে। শয়তান দেখা যায় অনেক সময় পাঞ্জাবি পরে, টুপি পরে, কিন্তু সে কি শয়তান। শয়তানও চায় যে ইসলামের মধ্যে কি কি ঢুকাই দিই, একটা বেদাত সৃষ্টি করে দিই। বর্তমানে আমরা যে বেদাত দেখতে পাচ্ছি এটা হচ্ছে শয়তানের যত আকাম কুকাম আছে ইসলামের মধ্যে যেটা নাই সেটাই শয়তান কি করে ঢুকাই দেয়। তো আজকে দেখা যায় আলেমদের মধ্যে যে সমস্যা হচ্ছে সে সমস্যা হচ্ছে সাত গ্রুপ। তো সারা বিশ্বের মুসলমান আমরা যারা আছি, আমাদের যাদের ইমান আছে, আমরা যারা প্রকৃতপক্ষে মুসলমান, প্রত্যেক মুসলমানের এই মেসেজটা পৌঁছানো দরকার। কি মেসেজ? যে সাত গ্রুপের লোক যেরকমভাবে মানুষের উপর অত্যাচার করতেছে, এই বাংলার জমিনে সাত গ্রুপ যেন না আসতে পারে এবং আমাদের যেই ভাই ভাইদেরকে এবং আমাদের যেই চাচা চাচা ভাই ব্রাদার যারা আছে তাদের উপর যেরকম এরকমভাবে আক্রমণ করা হয়েছে, আমরা চাই যে তাদের যে কঠিন শাস্তি হোক এবং আমরা তাদেরকে আইনের আওতা আমরা কি করতে পারি যেন আনতে পারি। আমাদের বাংলাদেশে যারা আর্মি আছে, যারা পুলিশ আছে, যারা র্যাব আছে এবং আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার আছে, তাকেও আমি এই কথা বলতে চাই যে যারা আজকে ওলামাই কেরামদের উপর যারা হামলা মামলা করতেছে এবং আমাদের ভাই ব্রাদারদের উপর যেরকমভাবে হামলা মামলা করতেছে তাদের যেন কঠিন একটা বিচার হয় এবং সারা বিশ্বের মুসলমান একত্র হই। আমরা সকলেই কিন্তু আল মুসলিম আহুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এই জন্য আমরা চাই যে ইসলামটা আমরা সুন্দরভাবে কী করতে পারি, যেন সাজাইতে পারি এবং বিভ্রান্তিমূলক ইসলাম যেন এই বাংলার জমিনে যেন না থাকে। এই জন্য আমি এটা চাই যে সাদ গ্রুপ হচ্ছে একটা সন্ত্রাস গ্রুপ, কেননা আমার কাছে এরকম হাজার হাজার প্রমাণ আছে। তো দেখা যায় আজকে দুই হাজার আঠারো উনিশ সালেও দেখা যায় আমাদের অনেক ভাইকে তারা আঘাত করেছে। আরদাবাদ মিরপুর আরদাবাদ এক নম্বর যে মাদ্রাসা আছে, সে মাদ্রাসার আমাদের ভাই তারা লেখাপড়া করতো, তার উপর এরকম আক্রমণ করেছে যে হাটহাজারী আমাদের প্রাণপ্রিয় মাদ্রাসা, ওই মাদ্রাসার এক ছাত্রকে তারা অনেক আঘাত করেছে, অনেক মারধর করেছে। তো আমরা এরকম অনেক আমাদের রেফারেন্স আছে, ঠিক আছে। তো এরপরেও বলতে চাই, যারা সাত গ্রুপ করে তারা যেন এই বাংলার জমিনে যেন না থাকতে পারে। এই বাংলার জমিনে সাত গ্রুপের কোনো কি নাই, সাত গ্রুপ যেন এই বাংলার জমিনে যেন না থাকতে পারে। এই সাত গ্রুপের এই বাংলার জমিনে কোনো স্থান নাই। যে নিজেকে মুসলমান দাবি করে, যে ইসলামিক স্কলার দাবি করে, সে আবার কীভাবে উলামায়ে কেরামদের উপর হামলা করতে পারে? সে আবার কীভাবে আমাদের ছাত্র ভাইদের উপর হামলা করে? সে তো তাল্লুক ধারক, সে তো খ্রিস্টানদের সাথে কি রাখে, সম্পর্ক রাখে, সে হচ্ছে খ্রিস্টানদের দালাল। এই জন্য আমরা চাই যে ওই সমস্ত খ্রিস্টান দালালদের কঠোর বিচার হোক, তাদেরকে আইনের আওতা আনা হোক। তাদেরকে আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই যে বর্তমানে যে সাত গ্রুপের যারা অনুসারী আছে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়। কেননা তারা তো তবলিগি দাওয়াত দিয়েছে, তারা তো আজকে তবলিগের সুরত নিয়ে এসেছে, এক এক সময় এক এক সুরত নিয়ে এসে উলামায়ে কেরামদের উপর হামলা করে এবং আমাদের ছাত্র ভাইদের উপর হামলা করে, জনসাধারণ আম মানুষ যারা আছে তাদের উপর হামলা করে। তারা তো বিভিন্ন সময় বিভিন্ন ফতোয়া মারে, তাদের মন গড়া ফতোয়া। কিছুদিন আগে মাওলানা সাদ সাহেবের আমি একটা ওয়াজ শুনলাম, শোনার পর মাওলানা সাদ সাহেব বলতেছে, আমরা যে মাদ্রাসা পড়াই, পড়ানোর পর যে টাকাটা হাদিয়া হিসেবে নেই, সে বলতেছে বেশ্যা নারীর উপার্জনের চেয়েও খারাপ একটা টাকা। আপনারা বলেন, ওই সাদ গ্রুপ তোকে আমি বলতে চাই, আমার মাদ্রাসায় দুজন শিক্ষক লাগে, তুই কি ফ্রি পড়াবি? কখনোই না। তাদেরকে যদি বলি তোমরা আমার মাদ্রাসা নুরানি খানা পড়াও, মক্তব খানা পড়াও, কিতাব খানা পড়াও, তোমাদেরকে দশ টাকাও দেওয়া হবে না। দেখেন তারা কিন্তু চাকরি করতো না। বিষয় এটা না, তাদের হচ্ছে ইসলাম মানে তাদের মাথা ব্যথা, ইসলাম মানে তাদের বুকে ব্যথা। বিষয়টা হলো তারা তো তারা তো ফেরেশতার রূপ ধরেছে, তারা তো টুপি পরেছে, তারা তো জুব্বা পরেছে, তাদের কাজ হচ্ছে ইসলামকে কিভাবে কি করা যায়, ধ্বংস করা যায়। এই জন্য ভাই সমস্ত পৃথিবীর মুসলমান আমরা কি করব, একত্র হব, যে সাত গ্রুপের আমরা কঠিন একটা বিচার চাই এবং উলামায়ে কেরামদের কাছে যে তারা মাপ চায় এবং তারা যেন উলামায়ে কেরামদের কাছে এসে তওবা করে, তওবা করার জন্য ফিরে আসে।